রসমালাই আমরা সকলেই খুবই পছন্দ করি। রেসিপিটা আমরা দোকান থেকে না কিনে আমরা যদি ঘরেতেই এইভাবে বানিয়ে নিই তাহলে বাড়ির সদস্যরা তো খুবই পছন্দ করবেন আর নিজেরও খুবই ভালো লাগবে। তার রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে যে নতুন রেসিপিটা আপনাদের কাছে তুলে ধরব সেটা হলো রসমালাই। আজকে রসমালাইটা আমি করে নেব। বাড়িতে বাড়তি কিছু রসগোল্লা থাকলে সেই রসগোল্লা একটু সামান্য দুধ নিয়ে, রসগোল্লার পরিমাণ হিসেবে দুধ নিয়ে একটু রসমালাই করে নেওয়া যেতেই পারে। তা আমার কাছে কিছু রসগোল্লা আছে, রসগোল্লা আর আমি কিছুটা দুধ, এক লিটার দুধ আমি গ্যাস অন করে দিয়ে ফোটাতে দিয়ে দিয়েছি। নিয়েছি দুটো কালাকাদ আছে আর কেশর নিয়ে নিয়েছি, আর বাকি উপকরণগুলো আমি দিতে দিতে বলে নেব। এক লিটার দুধকে ফুটিয়ে আমি কিছুটা কমিয়ে নিয়েছি। চিনির যে জলটা বের হয় সেই জলটাও পাঁচ মিনিট ফুটিয়ে নিয়ে শুকিয়ে নিলাম। দুধটা বেশ ঘন হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন। এরপর দিয়ে দেব কিছু কিশমিশ। আর রসগোল্লা যে আছে এই রসগোল্লাগুলো ভালো করে রসটা চিপে নিয়ে দুধের মধ্যে দিয়ে দেব। দেখুন, রসগোল্লাগুলো যখন রস চিপে দেওয়ার পর নিচে ছিল, দুধটা টেনে নেওয়ার পর রসগোল্লাগুলো সব ওপরের দিকে ভেসে উঠেছে। এখান থেকে বোঝা যাচ্ছে যে রসমালাইটা অনেকটাই হয়ে গেছে, তবে আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিলাম। দুধটা ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। দেখুন বেশ সুন্দর ঘন হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ওপর থেকে কালাকাঁদ। এতে কি টেস্টটা আরও বাড়িয়ে দেয়। কালাকাঁদটা দিয়ে আর একবার ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দেব কিছু ড্রাই ফ্রুটস, যেমন কাজু, আমন্ড, পেস্তা খুব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর দিয়ে দেব চারটে এলাচকে গুঁড়িয়ে। ব্যাস রেডি রসমালাই। ব্যাস বাড়ির সদস্যদের পরিবেশন করুন এই ধরনের রসমালাই। রসমালাই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে নতুন দেওয়ার রেসিপিগুলো খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর রেসিপিটা একবার হলেও করে দেখুন, কথা দিচ্ছি খুবই ভালো লাগবে।